আপনাদের সাথে অনেক সময় এমন হয় না যে আপনারা হয়তো একটা ক্লাসে আছেন, একটা মিটিং এ আছেন, কোনো একটা জায়গায় আছেন অ্যান্ড কিছু একটা বলা হচ্ছে আর আপনারা একদমই বুঝছেন না যে কি বলা হচ্ছে। তখন আপনাদের অনেক সময় কিন্তু বলা লাগতে পারে যে যে ব্যাপারটা নিয়ে কথা হচ্ছে বা যেটা বলা হচ্ছে সেটা নিয়ে আপনারা খুব একটা নিশ্চিত না বা খুব একটু ভালো মতো আপনারা বুঝতে পারছেন না যে কি হচ্ছে, কি নিয়ে কথা হচ্ছে। সো সেই ক্ষেত্রে কিন্তু খুবই কমনলি আমরা বলি I don't understand it. I don't understand it খুবই সহজভাবে যদি আমি আপনাদেরকে বোঝাই, এর মানে হলো যে আমি ব্যাপারটা বুঝছি না। So I don't understand it এটা না বলেও কিন্তু আরো অনেক ধরনের সহজ সহজ কিছু উপায় আছে যে উপায়গুলোর মাধ্যমে আপনারা এই সেম জিনিসটাই বোঝাতে পারবেন যে কিছু একটা আপনারা বুঝছেন না বা কিছু একটা বুঝতে আপনাদের একটু অসুবিধা হচ্ছে। সো মনে করেন যে আপনারা একটা মিটিং আছেন, ধরে নিলাম আজকের জন্য, এবং মিটিং এ কেউ কিছু একটা বললো, আপনারা বুঝতে পারলেন না, বা আপনারা হয়তো বা একটা ক্লাসে আছেন, ক্লাসে হয়তো বা আপনাদেরকে একটা অঙ্ক বোঝানো হলো, অঙ্কটা আপনারা বুঝতে পারছেন না। সেই ক্ষেত্রে একদম প্রথমে তো I don't understand it এটা তো বলা যেতেই পারে। এছাড়াও কিন্তু আরেকটা খুব সহজ ওয়েতে আপনারা বলতে পারেন যে আপনারা কিছু একটা বুঝছেন না। কি বলতে পারেন? I don't get it. I don't get it একটু একটু informal, I don't understand it একটু ফর্মাল। ক্লাসে থাকলে হয়তো বা এটাই বেটার যে আপনারা I don't understand it এটাই বলেন। আপনারা যদি একটা ইনফর্মাল সিচুয়েশনে থেকে থাকেন তাহলে কিন্তু সহজেই এটা বলতে পারেন যে I don't get it. I don't get it এর মানে হলো এটাই যে আমি ব্যাপারটা বুঝে উঠতে পারছি না বা বুঝতে পারছি না। আপনারা চাইলে এটাও বলতে পারেন I just don't get it. অনেক সময় দেখা যায় যে আমরা অনেক বিরক্ত হয়ে গিয়েছি, তখন কিন্তু আমরা একটু ফ্রাস্ট্রেটেড হয়ে মাঝে মধ্যে বলি যে ধুরো ভাই বুঝতেই পারছি না কি হচ্ছে, I just don't get it. এটার অর্থটা কিছুটা এরকমই যে খুব ফ্রাস্ট্রেটেড যখন আমরা হয়ে যাই, খুব রেগে যাই যখন আমরা কিছু একটা না বোঝার কারণে, তখন কিন্তু আমরা I just don't get it এভাবে বলতে পারি। কিন্তু চেষ্টা করবেন যে এত বিরক্ত হয়ে যাতে আপনারা কথাটা না বলেন। এছাড়াও কিন্তু আরো একটা উপায় আছে, খুবই সহজ একটা উপায় আপনারা বোঝাতে চাইতে পারেন যে একটা জিনিস আপনারা বুঝছেন না বা একটা জিনিস আপনাদের বুঝতে খুব অসুবিধা হচ্ছে। কি বলতে পারেন? It makes no sense to me, যে এই জিনিসটা আমি কিছুই বুঝতে পারছি না ভাই। It makes absolutely no sense to me, যে কিছু একটা এমন কিছু একটা আপনাকে হয়তো বা বলা হলো যেটা এত কমপ্লিকেটেড বা এত জটিল যে এটা আপনি একদমই বুঝে উঠতে পারছেন না। এরকম সিচুয়েশনে কিন্তু খুবই সহজে আপনারা এটা বলতে পারেন যে it makes absolutely no sense to me বা it makes no sense to me, এতই জটিল যে আমি কিছুই বুঝছি না। এরপরে মনে করেন যে এমন কিছু একটা আপনাকে বলা হলো যেটা খুবই রহস্যময়, খুবই ইললজিক্যাল, মনে করেন যে এটা কোনোভাবেই আপনি দুই দুই চার মিলাতে পারছেন না বা কোনোভাবে এটা কোনো সেন্স মেক করছে না, খুবই অদ্ভুত একটা জিনিস শুনলেন। এরকম সিচুয়েশনে যদি আপনি বলতে চান যে কিছু একটা আপনি বুঝতে পারছেন না, কারণটা এতই বেশি ইললজিক্যাল বা এতই বেশি অবিশ্বাস্যকর, আপনি কিন্তু তখন এভাবেও বলতে পারেন যে it's a mystery to me, যে এই ব্যাপারটা এতই জটিল, আমার মনে হচ্ছে যে এখানে রহস্যময় কিছু হচ্ছে। It's a mystery to me. I don't understand it, এটা থেকে কিন্তু এটা আরেকটু সুন্দর শোনায়, আরেকটু স্মার্ট শোনায়, মানুষজন ভাববে যে আপনারা অনেক ভালো ইংলিশ পারেন। তখন কিন্তু আপনি ইজিলি এটা এরকম একটা যায় it's a mystery to me বা it's a mystery to me বলে কিন্তু আপনি খুবই সহজে বোঝাতে পারছেন যে এই জিনিসটা আপনি বুঝে উঠতে পারছেন না বা জিনিসটা খুবই লজিক্যাল, কিন্তু অ্যাট the same time আপনি কিন্তু আপনার ইংলিশের দক্ষতাটাও তাদেরকে দেখাতে পারছেন। এরপরে মনে করেন যে খুবই সিমিলার একটা সিচুয়েশন, কিছু একটা এমন আপনাকে বলা হলো যেটা একদমই আপনার চিন্তার বাইরে, মানে আপনি কল্পনাই করতে পারেন না যে এত জটিল বা এত কমপ্লিকেটেড, সেই ধরনের সিচুয়েশনগুলোতেও কিন্তু আপনি কিছু একটা বুঝছেন না, এটা খুবই সহজে বোঝাতে পারবেন। কিভাবে? It's completely beyond me, যে এই জিনিসটা আসলে একদমই আমার বোঝার বাইরে বা আমার চিন্তা ভাবনার বাইরে। So it's completely beyond me. So যখনই আপনি কিছু একটা বুঝছেন না আর আপনি এটা বলতে চাচ্ছেন যে এই জিনিসটা আমার চিন্তার বাইরে বা আমার চিন্তার পরিধির একদমই বাইরে, তখন কিন্তু খুবই সহজে এটা বলতে পারবেন যে it's completely beyond me. আরেকটা খুব কমন বাক্য আমি অনেক বেশি ইউজ করতাম যখন আমি অঙ্ক ক্লাস করতাম, কারণ আমি অঙ্ক একদমই বুঝতে পারতাম না। I was really bad at math, খুবই খারাপ ছিলাম আমি অঙ্কতে। সো অনেক সময় দেখা যেত যে যখন আমি অঙ্ক ক্লাস করতাম আমি এই লাইনটা বলতাম যে I can't get my head around it. এর মানে হলো যে আমি কিছুই বুঝছি না যে ক্লাসে কি হচ্ছে বা ক্লাসে কি পড়ানো হচ্ছে। I can't get my head around it, এরও মানে হলো যে জিনিসটা আমি খুব একটা ভালো করে বুঝতে পারিনি। খেয়াল করে দেখবেন I can't get my head around it, এটা না বলে কিন্তু আপনি এটাও বলতে পারেন I can't wrap my head around it. এরও অর্থ হলো যে আমি ব্যাপারটা একদমই বুঝছি না, যে এখানে কি নিয়ে কথা হচ্ছে, কি বোঝানো হচ্ছে, কোনো কিছুই আমি বুঝতে পারছি না। সো তখন ইজিলি কিন্তু আপনি I can't get my head around it অথবা I can't wrap my head around it এভাবেও ইজিলি চাইলে বলতে পারবেন। সো আজকের ক্লাসে কিন্তু খুব সহজ কয়েকটা বাক্যের মাধ্যমে আমরা শিখে ফেললাম যে যখন কিছু একটা আমরা না বুঝে থাকি তখন আমরা কিভাবে সেটা ইংরেজিতে অন্য কাউকে বলতে পারবো যে ব্যাপারটা আমরা বুঝছি না বা ব্যাপারটা আমি বুঝছি না। এর বাইরেও কিন্তু আরো অনেক ধরনের বাক্য আছে যে বাক্যগুলো ইউজ করে আপনারা সেম বাক্য, সেম এই যে সেম সেন্টেন্সটা বলতে পারবেন যে I don't understand it বা জিনিসটা আমি বুঝছি না। আর কি কি এরকম বাক্য আছে আমাকে কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। আর এরই মধ্যে কিন্তু আমাদের একটা নতুন Spoken English কোর্স চলে এসেছে। আমি জানি যে আপনারা এর মধ্যে এটা জেনে গিয়েছেন। এই কোর্সের মধ্যে কিন্তু এরকম আরো 80-রও বেশি ভিডিও রয়েছে, যে ভিডিওগুলোর মাধ্যমে আমরা আমাদের ডেইলি লাইফে যত ধরনের সিচুয়েশনে ইংরেজিতে কথা বলা লাগে সেই সব ধরনের সিচুয়েশনে ইংরেজিতে কথা বলা শেখানোর চেষ্টা করেছি আমি। যেমন ব্যাংকে ইংরেজিতে কথা বলা, এয়ারপোর্টে ইংরেজিতে কথা বলা, জব ইন্টারভিউর জন্য ইংরেজিতে কথা বলা, ইউনিভার্সিটিতে ইংলিশে কথা বলা, আরো অনেক ধরনের সিচুয়েশনে আমাদের কিন্তু ডেইলি ইংরেজিতে কথা বলা লাগে। এই সব ধরনের সিচুয়েশনের উপর ভিডিও রয়েছে, কুইজ রয়েছে, অডিও বুক রয়েছে, ট্রান্সক্রিপ্ট রয়েছে এবং নোটও রয়েছে। সবগুলো দেখার পর আপনারা যখন কুইজ দিবেন, কুইজের মাধ্যমে কিন্তু আপনারা যখন একটা পাসিং গ্রেড পাবেন বা একটা মিনিমাম পাস গ্রেড পাবেন, আপনাদেরকে কিন্তু একটা সার্টিফিকেটও দেওয়া হবে এবং সেই সার্টিফিকেট দিয়ে কিন্তু আপনারা আরো অনেক ধরনের অপরচুনিটির অ্যাক্সেস করতে পারবেন, অনেক ধরনের চাকরিতে যেতে পারবেন, চাকরিতে দেখাতে পারবেন যে এই লেভেলের Spoken English আপনাদের আছে, হয়তো বা ইন্টার্নশিপে দেখাতে পারবেন, বিদেশে যাওয়ার সময়ও দেখাতে পারবেন এবং সেটা কিন্তু আপনাদের কোয়ালিফিকেশনের লেভেলটা আরো অনেক বেশি উপরে নিয়ে যাবে। আর বেশি দেরি না করে ভিডিওর উপরে যে লিঙ্কটি আছে সেই লিঙ্কটিতে গিয়ে এই ঘরে বসে Spoken English কোর্সে ভর্তি হয়ে যান এবং আপনার Spoken English শেখার যেই যাত্রাটা আছে সেই যাত্রাটা আমাদের সাথেই আজকে থেকেই শুরু করে দিন। দেখা হবে ক্লাসে।